আয়াত ছেষট্টি। ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়ামা উনজিলা ইলাইহিম মির রাব্বিহিম লাআকালু লাআকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম মিনহুম উম্মাতুম মুকতাসিদাতুন ওয়া কাসীরুম মিনহুম সাআ মা ইয়ামালুন।
অনুবাদ: আর তারা যদি তাওরাত, ইনজিল ও তাদের রবের কাছ থেকে তাদের প্রতি যা নাজিল হয়েছে তা প্রতিষ্ঠিত করত, তাহলে তারা অবশ্যই তাদের উপর থেকে ও পায়ের নিচ থেকে আহারাদি লাভ করত। তাদের মধ্যে একদল রয়েছে যারা মধ্যপন্থী এবং তাদের অধিকাংশ যা করে তা কতই না নিকৃষ্ট।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ।
জিয়াদ ইবনে লাবিদ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ব্যাপার উল্লেখ করে বললেন, এটা ওই সময়ই হবে যখন দিনের জ্ঞান চলে যাবে। আমরা বললাম, হে আল্লাহর রাসূল, কিভাবে জ্ঞান চলে যাবে? অথচ আমরা কোরআন পড়ছি, আমাদের সন্তানদেরকে কোরআন পড়াচ্ছি, তারা তাদের সন্তানদেরকে পড়াবে কিয়ামতের দিন পর্যন্ত। তিনি বললেন, তোমার আম্মা তোমাকে হারিয়ে ফেলুক জিয়াদ। আরবি ভাষায় ভর্ৎসনামূলক বাক্য। আমি তো মনে করেছিলাম তুমি মদিনার ফকিহদের অন্যতম। এই ইয়াহুদি এবং নাসারারা কি তাওরাত ও ইনজিল পড়ে না? অথচ তারা এর থেকে কিছুই আমল করে না।
দু নং ফুটনোটের বিবরণ।
এর সারমর্ম এই যে, যদি ইহুদিরা আজও তাওরাত, ইনজিল ও কুরআনুল কারিমের নির্দেশাবলীর প্রতি বিশ্বাস স্থাপন করে এবং সেগুলো পুরোপুরি পালন করে, ত্রুটি এবং মনগড়া বিষয়াদিকে দিন বলে আখ্যা দিয়ে বাড়াবাড়ি না করে, তাহলে তারা আখেরাতে প্রতিশ্রুত নেয়ামত লাজির যোগ্য হবে এবং দুনিয়াতেও তাদের সামনে রিজিকের দ্বার উন্মুক্ত করে দেয়া হবে। ফলে উপর নিচ সব দিক থেকে তাদের উপর রিজিক বর্ষিত হবে। আল্লাহ তাআলা আকাশ থেকে পানি বর্ষণ করতেন, ফলে জমিন থেকে ফসল উৎপাদিত হতো। আর এভাবেই তাদেরকে আসমান ও জমিনের বরকত প্রদান করা হতো।
তিন নং ফুটনোটের বিবরণ।
আয়াতের শেষাংশে ইনসাফ প্রদর্শনের জন্য একথা বলা হয়েছে যে ইয়াহুদীদের যেসব বক্রতা ও কুকর্ম বর্ণনা করা হয়েছে তা সমস্ত ইয়াহুদীদের অবস্থা নয়, বরং তাদের মধ্যে ক্ষুদ্র একটি দল সৎপথের অনুসারীও রয়েছে। সৎপথের অনুসারী বলে তাদেরকে বোঝানো হয়েছে যারা পূর্বে ইয়াহুদী অথবা নাসারা ছিল, এরপর কোরআন ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছে, অথবা তাদেরকে যারা ঈসা আলাইহিসসালাম সম্পর্কে সঠিক মত পোষণ করে যে তিনি আল্লাহর বান্দা ও রাসূল ছিলেন, তিনি ইলাহ বা ইলাহের সন্তান ছিলেন না। তারপর বলা হয়েছে যে যদিও তাদের অধিকাংশ কুকর্মী, কারণ তাদের অধিকাংশই ঈসা আলাইহিসসালাম সম্পর্কে হয় বাড়াবাড়ি নতুবা মর্যাদা হানিকর মন্তব্য করে থাকে। অনুরূপভাবে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও ঈমান আনে না।